ও ভাগ্নে আমার নিচে আছে, দেখতেছি। তাড়াতাড়ি ভাগ্নেকে আমার লোটাসের সুতোটা দিয়ে দিই, ও ধরে নেবে নি।
ও এটা কি? এটা কি আমার মামা পাঠিয়েছে? এই মুখে পড়ে নেই। আউ,
কি ব্যাপার, ভাগ্নে আসতেছে না কেন? এই তো এসে গেছে। ভাগ্নে আসো, এখানে আসো। ভাগ্নে এই যা, তুমি সব খেয়ে নিলে। ওয়া ওরে, ও ভাগ্নে ধরে ফেলেছি, তুমি জোর বাচ্চা বেঁচে গেছো। আসো এদিকে আসো। কি করছি তোমার কিন্তু শয়তানি দিন দিন বেড়ে যাচ্ছে, তুমি কি এগুলো করছিলে? আসো এদিকে। এই এই পেপারটা আমি হাতে নিয়ে নি আর টুপিটা মাথায় পরে, এই তো হয়ে গেছে। আর পেপারটাও নিয়ে নি হাতে। আ আ চলো ভাগ্নে। হুম, কিরে পুচকেটা কোথায়? হুম, আবারও।
কি ব্যাপার, মামা আমাকে রেখে একা একা চলে গেল? মামা দাঁড়াও, আমি আসতেছি মামা, দাঁড়াও দাঁড়াও।
বাম ডান আপ, দাঁড়াও, সাবধান, হুঁশিয়ার ভাগ্নে, তাক করো। এটা কি? ওই জিটু ডুডু ডুডু ডুডু, এটা কি? এই এটা তো দেখতেছি ললিপপ। আ আ
ও মামা, এটা তো অনেক বড় মামা, আমি এটাকে নিয়ে থাকতে পারতেছি না মামা, এটাকে এখন আমি খেয়ে নেবো। আউ
আরে ভাগ্নে, এটা কি কাজ করলে তুমি? গোটা পুরোটা খেয়ে নিলে। বাড়াও বাড়াও, ফেলো ফেলো ফেলো। ওই পরে না এখনো। উম একটা জোরে এটা দিয়ে একটা ঠেলা মারে। ওই বিশা আ পেরে।
মামা।
ভিডিও এর পরের পার্টটি দেখতে আমাদের সাথে থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।